Azam Khan Pakistan ক্রিকেটের উইকেটরক্ষক এই ব্যাটসম্যান ক্রিকেট বিশ্বে সমালোচিত হয়েছেন তার ওজন নিয়ে। অতিরিক্ত ওজন থাকায় অবশ্য বারবার সমালোচিত হয়েছে মিডিয়া জুড়ে। সেই সাথে সাথে পুরো ক্রিকেট বিশ্বের ফ্যানদের কাছে সমালোচিত হয়েছেন আজম খান। যেখানে ক্রিকেটাররা স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে কাজ করছে দিনের পর দিন, এমনকি না খেয়েও নিজের শরীরকে ফিট রাখছেন ক্রিকেটাররা, সেখানে অনেকটাই ব্যতিক্রম ছিলেন আজম খান। পাকিস্তান ক্রিকেটের সাবেক ক্রিকেটার মঈন আলী খানের ছেলে আজম খান। পাকিস্তানের হয়ে 14টি টি-20 ম্যাচ খেলা আজম খান ক্রিকেট বিশ্বের সব থেকে ওজনধারী একজন ক্রিকেটার। আজম খানের যখন টি-20 ক্রিকেটে অভিষেক হয় তার ওজন ছিল 140 কেজি। আর অতিরিক্ত ওজন থাকায় বারবার সমালোচিত হয়েছেন আজম খান। এমনকি শরীরে অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত মোটা হওয়ায় তাকে বেশ ব্রেক পেতে হতো ব্যাটিং কিংবা ফিল্ডিং করতে। তবে সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করেছেন আজম খান। দীর্ঘ 2 মাস ধরে অবশ্য ফিটনেস নিয়ে কাজ করছেন আজম খান। কঠোর পরিশ্রম এবং খাদ্যাভ্যাস পরিবর্তনের সাথে সাথে নিজেকে নিয়ে গেছেন ফিটনেসধারী ক্রিকেটারদের তালিকায়। মাত্র 2 মাসের ব্যবধানে 69 কেজি ওজন কমিয়েছেন আজম খান এবং নিজেকে সুদর্শন একজন ক্রিকেটার হিসেবে প্রমাণ করতেই নিজের শরীরের এমন বড় পরিবর্তন এনেছেন আজম খান। দীর্ঘদিন ধরে পাকিস্তান টি-20 ক্রিকেটের দলের বাইরে রয়েছেন অবশ্য আজম খান। আর এই সময়টাতেই নিজের ফিটনেসের ওপরে কাজ করেছেন আজম খান এবং সফলও হয়েছেন পাকিস্তানের এই উইকেট রক্ষক ব্যাটসম্যান। নিজের ফিটনেসের সাথে সাথে শরীরের অতিরিক্ত ওজন কমিয়ে এবারে জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখছেন আজম খান।